হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না। ঠিক। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ঠিক। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। আমি ইমরান বিন লুৎফর, আমাকে তো ফু দিলে উড়ে যাবার কথা। বেতাগায় আমার মাহফিলের শেষে স্বপন দাসের পাঁচটা গোলাপেরা এমন ভাবে আমাকে ধিক্কার করে অপমানিত করতে চেয়েছিল। স্বপন দাস বলেছিল, 21 তারিখ যাক, ইমরান কিভাবে থাকে আর ইমরানের মাদ্রাসা কিভাবে থাকে দেখে নেব। আরে স্বপন দাস, কই আছে তোমার গর্ব? দুনিয়ার মোহে পড়ো না, খবরদার। তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, খবরদার, দুনিয়ার মোহে পড়ো না। দুনিয়ার মোহে যে পড়েছে, নমরুদের মতো, ফেরাউনের মতো তোমাদের অবস্থাও ঠিক তাই হবে।
দুনিয়ার মহাব্বত, এটা হচ্ছে জীবনের সবচাইতে বড় কলবের গুনাহ, ইমানের জন্য সবচাইতে বড় খতরনাক। আপনি মেম্বার হতে পারেন, সমস্যা নেই, চেয়ারম্যান হতে পারেন, সমস্যা নাই, আপনি এমপি হন, আপনি মন্ত্রী হন, আপনি প্রধানমন্ত্রী হন, কিন্তু দুনিয়ার প্রতি মোহাব্বত আপনার থাকতে পারবে না। দুনিয়ার মোহাব্বত যার দিলের ভিতরে যত বেশি, তার ইমানটা তত বেশি রোগাক্রান্ত, তার ইমান তত বেশি অসুস্থ, তার ইমান তত বেশি দুর্বল। এই ইমান নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইলে জান্নাতে যাওয়া সম্ভব হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বড় বেশি মোহাব্বত করে কোরআনুল কারীমের এক জায়গায় নয়, শত শত জায়গায় বলেছেন, বান্দা খবরদার, দুনিয়ার কোন সম্পদ যেন আমার থেকে তোকে দূরে সরানো নিয়ে যায়। সূরাতুন নূরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমার ভিতরে সব কিছু আছে, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাকে বলছি খবরদার, আমি আল্লাহ তাআলার জিকির থেকে দুনিয়ার কোনো সম্পদ, দুনিয়ার কোনো ব্যবসা, কোনো চাকরি, কোনো পদ, কোনো লোভ, কোনো হিংসা, দুনিয়ার কোনো জিনিস যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে তোমাকে দূরে সরা নিয়ে না যায়। কার কথা বলেন? এটা যেন বলো না, চাকরি তো, ব্যবসা তো, পরের অধীনে থাকতে হয় তো, এই কারণে নামাজ পড়তে পারি না, এই কারণে যাকাত দিতে পারি না। আল্লাহ উল্লেখ করে বলছেন, খবরদার, আমি চাই না তোমার জবান দিয়ে এমন কোন কথা উচ্চারিত হোক। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাব ফীহিল কুলুব ওয়াল আবসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি একটু ভয় করো, চিন্তা করো, ফিকির করো, তোমার কলবের ভিতরে এটাকে জাগ্রত করো যে দুনিয়ার কোন সম্পদ তোমাকে দুনিয়ায় পাঠায় নাই, দুনিয়ার কোন সম্পদ তোমাকে দুনিয়ায় আনে নাই, দুনিয়ার কোন সম্পদ তোমাকে দুনিয়ায় রাখতেও পারবে না। ঠিক কিনা বলো মুসলমান? সূরাতুল মুনাফিকুনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলছেন, ইমানদার, আমি জানি তোমাদের কলবের ভিতরে কিছু জিনিস ঘুরপাক খায়, তোমাদেরকে ডেকে ডেকে আমি বলছি খবরদার, আমি আল্লাহ পাকের জিকির থেকে যেন কোনো অবস্থায় দুনিয়ার কোনো সন্তান, দুনিয়ার কোনো আত্মীয় স্বজন, দুনিয়ার কোনো মানুষ আর দুনিয়ার কোনো পদ, দুনিয়ার কোনো সম্পদ তোমাকে যেন আমার থেকে আলাদা না করে। দুনিয়ার মোহাব্বত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া কুল্লি খাতিআ, যার দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত বেশি, এমন কোনো অপকর্ম নাই, এমন কোনো পাপ নাই তার দ্বারা করা অসম্ভব। সব গুনাহের মূল হচ্ছে দুনিয়ার মহাব্বত। শুধু তাই না, নবীজি বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া হচ্ছে একটা মড়ি, আর দুনিয়ার পিছনে দুনিয়া দুনিয়া দুনিয়া, আমার টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, আমার পদ লাগবে, সম্মান লাগবে, এটা করতে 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 যাদের হায়াত পার, এরা হচ্ছে এই মড়ির পিছনে, পচা দুর্গন্ধ যুক্ত জিনিসের পিছনে ঘোরা সেই কুকুর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন মহান নবী, তার উদাহরণ সেই রকম মহান মানুষ যদি এর পরেও দুনিয়ার মহব্বতের পিছনে ঘোরে, আমাদের করার কিছু নাই। তবে হ্যাঁ, ইমানদারদের ভিতরে দুনিয়ার মহাব্বত যখন ঢুকে যায়, তখন ইমানদার তখন আর মানুষ থাকে না, অমানুষ হয়ে যায়। কি হয় বলেন? অমানুষ হয়ে যায়। এদেশে শেখ হাসিনাও বাদশাহিত্ব করেছে। দুনিয়ার মহাব্বত। প্রথমে বলে কি 2019 সাল, ক্ষমতায় এসে বলে 2019 সাল, তারপরে বলে না 2021 সাল, তারপরে বলে না আমাদের মিশন হচ্ছে 40 সাল। দুনিয়ার মহাব্বতে, দুনিয়ার মোহে এমন ভাবে পাগল পারা হয়ে গেছে, এরপরে না আমরা কিয়ামত পর্যন্ত থাকতে চাই। পেরেছে নাকি? কথা বলেন। আর এর আগেও যারা ছিল, এদের ভিতরে দুনিয়ার মহাব্বত এমন ভাবে পাকড়াও করেছিল। শেখ হাসিনা যেই পন্থা অবলম্বন করেছে, তারাও ঠিক সেই পন্থা অবলম্বন করেছিল, কিন্তু টিকতে পারে নাই। এইটুকু হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। মুদ্রার এপিঠ আর ওপিঠ মনে রাখতে হবে, ক্ষমতা কোনোদিন স্থায়ী হয়, ক্ষমতাই কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না। ঠিক, ক্ষমতাই কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ঠিক, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। আমি ইমরান বিন লুৎফর, আমাকে তো ফু দিলে উড়ে যাবার কথা। বেটা গায়ে আমার মাহফিলের শেষে স্বপন দাসের পাঁচটা গোলাপেরা এমন ভাবে আমাকে ধিক্কার করে অপমানিত করতে চেয়েছিল। স্বপন দাস বলেছিল, 21 তারিখ যাক, ইমরান কিভাবে থাকে আর ইমরানের মাদ্রাসা কিভাবে থাকে দেখে নেব। আরে স্বপন দাস, কই আছে তোমার গর্ব? দুনিয়ার মোহে পড়ো না, খবরদার। তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, খবরদার, দুনিয়ার মোহে পড়ো না। দুনিয়ার মোহে যে পড়েছে, নমরুদের মতো, ফেরাউনের মতো তোমাদের অবস্থাও ঠিক তাই হবে।